বিরোধ করছি, শুনবে? তাহলে শোনো। আমরা দু ভাই ছিলাম ওই বৈকুণ্ঠের দ্বারী, নাম ছিল আমাদের জয় আর বিজয়। একদিন দুর্বাসা মুনি নারায়ণের নিকট সাক্ষাৎ করতে যায়, কিন্তু আমরা তাকে চিনতে না পেরে দ্বারে বাধা দেই। আমরা চিনতে না পেরে তাকে বাধা দেই। তখন ওই মুনি ক্রুদ্ধ হয়ে আমাদের অভিশাপ দিয়েছিলেন, আমাকে বাধা দেওয়ার পরিণতি কি হতে পারে জানিস? আমাকে বাধা দেওয়ার পরিণতি কি হতে পারে জানিস? তোরা ওই মর্ত্যলোকে রাক্ষস হয়ে জন্ম নিবি। ও মন্দোদরী, আমরা সেদিন দৌড়ে যাই নারায়ণের কাছে, দয়াময় কেমন করে আমরা এই অভিশাপ হতে মুক্তি পাব? নারায়ণ বলেছিলেন, জয় বিজয়, সে যে দুর্বাসা মুনি, তার অভিশাপ যে খণ্ডাবার নয়। তবে তোমাদের মুক্তির দুটি পথ আছে, একটি হলো শত্রুভাবে আর একটি হলো মিত্রভাবে। ওই মর্তলোকে রাক্ষস হয়ে জন্ম নেওয়ার পর তোমরা যখন আমার সঙ্গে শত্রু ভাবাপন্ন আচরণ করবে, তখন তিন জন্ম পরে তোমরা আমাকে পাবে। আর ওই মর্তলোকে রাক্ষস হয়ে জন্ম নেওয়ার পর তোমরা যদি আমার সঙ্গে মিত্র ভাবাপন্ন আচরণ করো, তাহলে সাত জন্ম পরে তবে যদি আমার দেখা মেলে। ও মন্দোদরী, আমরা সেদিন নারায়ণকে বলেছিলাম, দয়াময়, শত্রু হলে যদি তোমাকে তিন জন্মে পাই, আমরা মিত্র হতে চাই না। আমাদের বহিরঙ্গে থাকবে শত্রুতা, কিন্তু অন্তরে থাকবে ভক্তি। রাবণ আর মন্দোদরী যখন এ সমস্ত কথা আলোচনা করছে, ওমা, অদূরে গাছের আড়াল থেকে সমস্ত কথা শুনছে কে? বিভীষণের পুত্র তরণী। দ্বাদশ বর্ষীয় বালক তরণী জ্যাঠামশাই আর জেঠিমার সমস্ত কথা শুনে তার অন্তরে এক গভীর ভাবাবেগ হলো, এ আমি কি শুনলাম?
দ্বাদশ বর্ষীয় বালক তরুণী আত্মচৈতন্য বোধ জাগ্রত হলো। অন্তরে প্রভু রামচন্দ্র আর মাতা সীতার প্রকৃত স্বরূপ দর্শনে তার হৃদয় যেন ব্যাকুল হয়ে গেল। তরণী কি করেছে? রাবণ যখন তার তার কক্ষে রাবণ যখন তার কক্ষে শুয়ে আছে, সারা রাত তরণী তার দ্বারের পাশে বসে আছে, কখন জ্যাঠামশাই বের হবে। প্রভাতে শয্যা ত্যাগ করে রাবণ যখন দরজা খুলে বাইরে বের হয়ে আসলো, তরণীকে দেখে বলছে, একই একই পুত্র তরণী, তুমি এত সকালে আমার কক্ষের সম্মুখে কি করছো পুত্র? মাথাটা নামিয়ে বলছে, জ্যাঠামশাই, কারণ তো একটা আছে, আমি যে এখানে আছি কারণ তো একটা আছে। আমি মনস্থির করেছি, আমাদের এই লঙ্কার পক্ষ থেকে তো যুদ্ধে দাঁড়াবার মতো আর একজনও নেই, তাই আমি মনস্থির করেছি কাল প্রভাতে আমি যাব ওই রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে। না পুত্র, এ তুমি কি বলছো? শোনো পুত্র, যুদ্ধ তো আর কোনো খেলার মাঠ নয় যে তুমি সেখানে খেলতে যাবে। জ্যাঠামশাই, আপনি এমন কথা কেন বলছেন? আমি কি যুদ্ধ করতে পারি না? আমি তো শুনেছি ওই রাম নাকি শিশুকালে তারকা কৌশিককে বধ করেছিল, তার ভাই ভরত নাকি খেলার ছলে সমুদ্র তীরবর্তী দুর্জয় লবণ দত্তকে বধ করেছিল। তাহলে আমি কেন পারবো না? না পুত্র, পুত্র তরণী, আমি তোকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না বাবা। ওরে, আমি যদি তোকে যুদ্ধের সকল দায়ভার মাথায় নিয়ে ওই রণক্ষেত্রে পাঠাই, সমস্ত সৈন্যগণ ভৎসনা করে বলবে যে রাবণের কি যুদ্ধে আসার ক্ষমতা নেই, তাই সামান্য এক দুধের বালককে পাঠিয়েছে যুদ্ধ করতে। বলো তো পুত্র, এটা আমার জন্য লাঞ্ছনা নয়, অপমান নয়? আমি তোমাকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না বাবা। তাছাড়া তোমার পিতা মাতা আমাকে কি কি বলবে?
যে দাদার আমার প্রতি এতটাই শত্রুতা যে আমার দুধের বালককে পাঠিয়ে দিয়েছে ওই রণক্ষেত্রে, আমি তোকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না বাবা। জ্যাঠামশাই, আমার পিতার কথা আপনি বাদ দিন, সে তো আগে থেকে স্বার্থপরের মতো প্রভুর চরণাশ্রিত হয়ে গেছে। আর আমার মা, আমার মাকে আমি বুঝিয়ে বলবো। জ্যাঠামশাই আপনি কোনো চিন্তা করবেন না, আমার মাকে আমি বুঝিয়ে বলবো। দৌড়ে গেছে তরণী আমার মায়ের কাছে। ও মা, মা গো, ও মা, কিরে বাবা তরণী, তুই আমাকে এমন করে কেন ডাকছিস বাবা? ও মা, আজ আমাকে একটু আশীর্বাদ করবে? আজ আমাকে একটু আশীর্বাদ করবে? বাবা তরণী, তুই এমন করে আমার কাছে কেন এসেছিস? আমি যে সদা সর্বদা আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি, হে গোবিন্দ, তুমি আমার তরণীকে তোমার কৃপা দান করো, আমার তরণী যেন সদা সর্বদা তোমার চরণে নিয়োজিত থাকে। ও মা, আমার তো এইটুকুই চাই মা। জানো মা, তুমি শুধু আজ আমাকে আশীর্বাদ করো, আমি যে মন মনস্থির করে তোমার কাছে এসেছি, আমি যে কাজে যাওয়ার জন্য তোমার কাছে আশীর্বাদ চাইছি, আমার সে কাজ যেন পূর্ণ হয়। কি বলছিস বাবা, তুই আমার সাথে এমন করে কেন কথা বলছিস? বলে ও মা শোনো না মা, কর্তব্যের দায়ে পড়ে তো মানুষকে অনেক কাজ করতে হয়, তেমনিভাবে আমিও মনস্থির করেছি আমার এই লঙ্কার পক্ষ থেকে যুদ্ধে দাঁড়াবার মতো তো আর কেউ নেই, তাই আমি মনস্থির করেছি কাল প্রভাতে যুদ্ধের সকল দায়ভার মাথায় নিয়ে আমি যাব ওই রামের সঙ্গে যুদ্ধ করতে। তরণী, এ তুই কি বলছিস বাবা? ওরে, যুদ্ধে গেলে যে মৃত্যু অনিবার্য, আমি তোকে কেমন করে মা হয়ে মৃত্যুর মুখে ঠেলে দেব বলতে পারিস বাবা? আমি তোকে কেমন করে মৃত্যুর মুখে ঠেলে দেব? আমি তোকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না।
আমি তোকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না। ও মা, তুমি এমন করে কেন বলছো মা? তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো মা, প্রভু রামচন্দ্র তার সীতারূপ তরণী নিয়ে সকল ভক্তকে ডাকছে, ওরে ভক্ত, তোরা কে কে পারে যাবি চলে আয়, পারের যে সময় হয়ে যায়। তোরা কে কে পারে যাবি চলে আয়, পারের যে সময় হয়ে যায়। এ তুই কি বলছিস বাবা? হ্যাঁ মা, তুমি জানো, তুমি জানো মা প্রভু রামচন্দ্রকে? তুমি যে জানো না, তুমি জানো না শ্রীরাম আমার ব্রহ্ম সনাতন, ত্রিলোক তারুণ হেরাম পতিত পাব। তুমি জানো না
শ্রীরাম ওরে ব্রহ্ম সনাতন, ওরে তিলক তারণ হে রাম, পতিত পাবন, তুমি জানো না শ্রীরাম।
ওরে ত্রিলোক তারণ পতিত পাব দীন বন্ধু
রাম, তুমি জানো না শ্রীরাম।
ওরে ত্রিলোক উদ্ধারের লাগি প্রভু এলেন ধরা
তুমি জানো না শ্রীরাম।
ওমা, এমন মধুর রাম নাম মাগো লৌরে দণ্ডে
দণ্ডে তুমি জানো না শ্রীরাম।
পর্বত সম পাপ থাকিলে মাগো এই রাম নাম
খণ্ডে তুমি জানো না শ্রীরাম
রে এমন মধুর রং মাগো যে
তুমি জানো না শ্রীরাম
সেই তো পবিত্র স্থান জানি হরি।
তুমি জানো না শ্রীরাম।
দ্বাদশ বর্ষীয় বালক তরণী এমনি ভাবে যখন প্রভুর রামচন্দ্রের বর্ণনা দিচ্ছে, মাতা সরমা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে পুত্রের দিকে। এ আমি কাকে দেখছি? এ আমি আমার কোন পুত্রকে দেখছি? হে তুই কি বলছিস বাবা? হ্যাঁ মা, ও মা, মা গো, অনেক সাধনার পরে পেয়েছি এই মানব জনম। এই মানব জনম পেয়ে আমরা কি করেছি দেখো মা, একবার চিন্তা করে দেখো। সবার জীবনের রঙের মেলা যেদিন শেষ হয়ে যাবে, সেদিন সেদিন কে কার পুত্র, কে কার বন্ধু বান্ধব কিছুই যে মাথায় থাকবে না। মা গো, আমরা যেদিন এই ভবের মায়া ত্যাগ করে ওই ভব নদীর ঘাটে গিয়ে দাঁড়াবো, সেদিন কে কার পুত্র, কে কার বন্ধু বান্ধব কিছুই যে মাথায় থাকবে না। কারণ কি জানো মা? কারণ রে এ সংসার ছলনা মায়া মিছে আশা, ওরে মিছে আসা যাওয়া, ওরে ক্ষণিকের সুখ লোভলা লোভ লালসা বৃথা চাওয়া, বৃথা চাওয়া পাওয়া,
হরিব।
এ সংসার চলো না মায়া, মিছে আসা যাওয়া।
ক্ষণিকের সুখ লাভ লালসা, বৃথা চাওয়া পাওয়া গো।
মায়া নদীর চরে এসে ওরে বন্ধ, আশায় বাধা, আশায় বাধা ঘর। কাল বৈশাখীর দারুণ ঝড়ে ভাঙবে খেলা ঘর রে।
মায়া নদীর চরে এসে আশায় বাধা কাল বৈশাখীর দারুণ ঝড়ে ভাঙবে খেলা ঘর রে।
মনরে আমার, মনরে আমার, মনরে
পাগল মন আমার।
মায়া নদীর চরে এসে
আশায় বাধা ঘর। কাল বৈশাখীর দারুণ ঝড়ে ভাঙবে খেলা ঘর রে।
ও মা, ভজন যোগ্য দুর্লভ মানব জনম পেয়ে আমরা যদি সেই পরম পিতাকে ভুলে যাই, তাহলে তো আমাদের বারবার যাওয়া আসা সার হয়ে যাবে।
মাগো, তুমি একবার তোমার নিজের মনকে প্রশ্ন করে দেখো তো, একবার তোমার মনকে প্রশ্ন করে দেখো তো, এই জগৎ সংসারে তোমার কে বেশি আপন? আমি বেশি আপন নাকি ওই জগৎ পিতা দয়াময় তোমার বেশি আপন? ও মা, দু চার দিনের স্বাদ মেটানো, ওরে বন্ধু, এই না খেলা, এই না খেলা ঘর। ওরে মুখে যাদের আপন বলে কেউ নাই আপন রে, দু চার দিনের
এই না খেলা ঘর, মুখে যাদের আপন বলে কেউ নাই আপন রে।
মনরে
মনরে
দু চার দিনের স্বাদ মেটানো, এই না খেলা ঘর। মুখে যাদের আপন বলে
কেউ নাই আপন রে।
সেদিন আপন বলে কেউ রবে না,
আপন বলে কেউ রবে না।
ও তুই আপন জনকে চিনে নে না, আপন বলে কেউ রবে না।
আপন জনকে চিনে নে না, আপন বলে কেউ রবে না।
ও মা, আমরা যেদিন ওই ভবের ঘাটে গিয়ে দাঁড়াবো, সেদিন তোমার কে বেশি আপন হবে বলতে পারো মা? তাই বলছি মা গো, তোমার মাতৃস্নেহে তুমি আমাকে আর বেঁধো না।